এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা জানবো আমাদের জীবনের গোপন রহস্যের চাবিকাঠি কী। আর আমাদের জীবনের গোপন রহস্যের চাবিকাঠি হলো DNA। আজকের এই ভিডিওতে আমরা DNA নিয়ে বিস্তারিত জানব। মনে করো তোমার শরীরের প্রতিটা কোষে রয়েছে এক একটি মিনি লাইব্রেরি, আর সেই লাইব্রেরির নামই হলো DNA। DNA এর ফুল মিনিং হলো ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড। শুনতে খুবই কঠিন লাগলেও এর কাজগুলো হলো খুবই মজার। চলো জেনে নিই DNA সম্পর্কে বিস্তারিত। DNA, D দিয়ে ডিঅক্সিরাইবো, এন দিয়ে নিউক্লিক এবং এ দিয়ে অ্যাসিড। এটি সাধারণত দুই সূত্র বিশিষ্ট পলিনিউক্লিওটাইডের সর্পিলাকার গঠন। এখন অনেকের মনেই কোয়েশ্চেন আসতে পারে যে পলিনিউক্লিওটাইড এটা আসলে কী। তোমাদের বোঝার সুবিধার্থে আমি নিচে লিখে দিয়েছি। এটি মূলত নাইট্রোজেন গঠিত বেস বা ক্ষার, রাইবোজ শর্করা এবং ফসফেট গ্রুপ মিলিত হয়ে একটি নিউক্লিওটাইড গঠিত হয়। আর পলি শব্দের অর্থ অনেক, তাই পলিনিউক্লিওটাইড হলো অনেকগুলো নিউক্লিওটাইডের সমন্বয়ে গঠিত। সর্পিল আকার অর্থাৎ সাপের মতো গঠন। DNA এর সংজ্ঞা। DNA হলো এক ধরনের নিউক্লিক অ্যাসিড যা আমাদের সমস্ত জৈবিক বৈশিষ্ট্যের ধারক ও বাহক। এখানে এই চিত্রটি মূলত DNA এর পলিনিউক্লিওটাইড চেইনের একটি অংশকে দেখাচ্ছে। DNA হলো একটি দ্বিসূত্রা অণু যেটা দুটি লম্বা নিউক্লিওটাইডের চেইন দিয়ে গঠিত। এখানে এই অংশটি হলো মূলত ডিঅক্সিরাইবোজ চিনি, গোল গোল এই অংশগুলোকে চিনি নির্দেশ করে এবং এখানে এস দ্বারা ফসফেট গ্রুপকে বোঝানো হয়েছে। এ, টি, জি এবং সি এগুলো দ্বারা অ্যাডিনিন, গুয়ানিন, সাইটোসিন এবং থায়ামিনকে বোঝানো হয়েছে। এগুলো হচ্ছে মূলত নাইট্রোজেন গঠিত বেস। এই সম্পর্কে আমরা পরবর্তীতে বিস্তারিত জানব। এখানে অ্যাডিনিন এবং থায়ামিন দুইটি হাইড্রোজেন বন্ড দ্বারা গঠিত এবং গুয়ানিন এবং সাইটোসিন তিনটি হাইড্রোজেন বন্ড দ্বারা গঠিত। এটি আমরা একটি নিনজা টেকনিকের মাধ্যমে মনে রাখতে পারি, যেমন আমি তুমি দুইজন, গরু চড়াই তিনজন। আমি, আমি দিয়ে হচ্ছে এ, এ হলো অ্যাডিনিন, তুমি দিয়ে টি, টি হলো থায়ামিন। আমি তুমি দুইজন, দুই, দুইজন দুইটি বন্ড। এবং এরপর গরু চড়াই, জি দিয়ে হচ্ছে গরু আর চি দিয়ে চড়াই, চি এবং জি, আর জি, জি হলো গুয়ানিন, সি হলো সাইটোসিন। গরু চড়ায় তিনজন, এই তিন, তাই তিনটা বন্ড। এই নিনজা টেকনিকের দ্বারা আমরা এই সূত্রগুলোর বন্ডগুলো মনে রাখতে পারি খুব সহজে।
চলো এবার আমরা জেনে নিই DNA এর গঠন সম্পর্কে। দুটি লম্বা সুতা, এই দুটি লম্বা সুতা দ্বারা মূলত এই চিত্রটির এই দুটি সুতাকেই বোঝানো হয়েছে। মাঝখানে ধাপে ধাপে বসানো চার রঙের সিঁড়ি, একে বলা হয় নাইট্রোজেন গঠিত বেস। এরপর রয়েছে 5 কার্বনযুক্ত শর্করা, নাইট্রোজেন গঠিত বেস বা ক্ষার এবং অজৈব ফসফেট। নাইট্রোজেন গঠিত বেস বা ক্ষারের মধ্যে রয়েছে অ্যাডিনিন, গুয়ানিন, সাইটোসিন এবং থায়ামিন। আর এই সবগুলো মিলেই কিন্তু নিউক্লিওটাইড গঠিত। আবার এই নাইট্রোজেন গঠিত বেস দুই ধরনের, পিউরিন এবং পাইরিমিডিন। অ্যাডিনিন এবং গুয়ানিন হলো পিউরিন, সাইটোসিন এবং থায়ামিন হলো পাইরিমিডিন। এক সূত্রের অ্যাডিনিন অন্য সূত্রের থায়ামিনের সাথে দুইটি হাইড্রোজেন বন্ড দ্বারা গঠিত এবং এক সূত্রের গুয়ানিন অন্য সূত্রের সাইটোসিনের সাথে তিনটি হাইড্রোজেন বন্ড দ্বারা গঠিত, যেটা আমরা কিছুক্ষণ আগে চিত্রতে জেনে এসেছিলাম। এক, 3.4 অ্যাংস্ট্রম দূরত্বে এক একটা ধাপ, অর্থাৎ DNA দুটি স্ট্র্যান্ড, এই দুটি স্ট্র্যান্ড মূলত একটি অপরটিকে জড়িয়ে সিঁড়ির মতো ধাপ তৈরি করে, এভাবে সিঁড়ির মতো ধাপ তৈরি করে। এগুলোকে বলা হয় বেস পেয়ার। প্রতিটি ধাপ বা বেস পেয়ারের মাঝে 3.4 অ্যাংস্ট্রম দূরত্ব থাকে। 2, প্রতিটা পূর্ণ পাকের দৈর্ঘ্য 34 অ্যাংস্ট্রম। অর্থাৎ DNA হেলিক্স আকারে পাক খায়, একবার পুরো পাক ঘুরে আসতে 34 অ্যাংস্ট্রম লম্বা হয়, অর্থাৎ 10টা বেস পেয়ার থাকলে মোট দৈর্ঘ্য 3.4 into 10 is equal to 34 angstrom. 3, প্রতিটা পাকের মধ্যে থাকে 10 জোড়া বেস পেয়ার, মানে প্রতিটা বেস পেয়ার 3.4 অ্যাংস্ট্রম দূরত্বে আর 10টি বেস পেয়ার মিলে একটি পাক তৈরি হয়, যার উচ্চতা 34 অ্যাংস্ট্রম। তোমরা কি জানো DNA এর ডাবল হেলিক্স মডেলের কাঠামোর বর্ণনা কে দেন? মার্কিন বিজ্ঞানী ওয়াটসন এবং ইংরেজ বিজ্ঞানী ক্রিক 1953 সালে প্রথম DNA অণুর ডাবল হেলিক্স বা দ্বিসূত্রী কাঠামোর বর্ণনা দেন, আর এই কাজের জন্য তারা নোবেল পুরস্কার পান। চলো এবার জেনে নিই DNA এর কাজ। 1, জিনগত তথ্য বহন করে, অর্থাৎ DNA-তে লেখা থাকে জীবের শরীর গঠনের সব নির্দেশনা। এটা একরকম জীবনযাপনের রেসিপি বই।
এই তত্ত্বই বলে দেই তুমি কেমন দেখতে হবে, রক্তের গ্রুপ কি, চোখের রং কি ইত্যাদি। তাই বলা হয় জিনগত তথ্য বহন করে DNA।
2. প্রোটিন তৈরির দিক নির্দেশনা দেয় DNA।
3. বংশগতির ধারাবাহিকতা বজায় রাখে। মা বাবার DNA থেকেই সন্তানের DNA তৈরি হয়, এতে তাদের গুণাবলী সন্তানের কাছে আসে। এভাবে DNA বংশগতির ধারাবাহিকতা বজায় রাখে। 5. মিউটেশনের মাধ্যমে বৈচিত্র্য আনে। মিউটেশন শব্দের অর্থ হচ্ছে পরিবর্তন, অর্থাৎ DNA আমাদের বৈচিত্র্যে পরিবর্তন আনে। 5. কোষ বিভাজনের সময় নিজেকে কপি করে, অর্থাৎ যখন কোনো কোষ ভাগ হয়ে নতুন কোষ হয় তখন DNA নিজেই হুবহু নকল করে নতুন কোষ দেয়, যেন সব কোষে একই তথ্য থাকে। 6. ক্রোমোসোমের গাঠনিক উপাদান হিসেবে কাজ করে। ক্রোমোসোম সম্পর্কে আমরা আমাদের পরের ভিডিওতে ডিটেলসে জানব, তবে একটা জিনিস জেনে রাখো যে ক্রোমোসোম হলো বংশগতির প্রধান উপাদান। সংক্ষেপে আমরা বলতে পারি যে DNA হচ্ছে জীবনের নির্দেশনার বই, যা তথ্য রাখে, প্রোটিন বানায়, উত্তরশ্রুতিতে যায় এবং পরিবর্তন আনে আর নিজের প্রতিলিপি তৈরি করেছে। চলো আমরা DNA এর কাজগুলো মনে রাখার একটা নিনজা টেকনিক শিখি। FPMCM, ফকির পোলা মাস্ট ক্রিয়েট ম্যাজিক। F দিয়ে হলো ফাংশন। DNA শরীরের ভেতরে বিভিন্ন কাজের জন্য প্রয়োজনীয় প্রোটিন তৈরি করে, দিক নির্দেশনা দেয়, যেমন কোন এনজাইম কিভাবে তৈরি হবে, কোন কোষ কী প্রোটিন দরকার হবে। এরপর P দিয়ে হলো প্রোটিন সিনথেসিস বা প্রোটিন সংশ্লেষণ। DNA এর তথ্য অনুযায়ী রাইবোজোমে প্রোটিন তৈরি হয়। এটা জীবিত কোষের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ প্রোটিনই শরীরের সব কাজ চালায়। এরপর এম দিয়ে হলো মিউটেশন, বিবর্তনের জন্য বৈচিত্র্য আনে। কখনো কখনো ডিএনএতে ছোটোখাটো পরিবর্তন হয়, এতে নতুন বৈশিষ্ট্য তৈরি হয়, যেমন নতুন রং, রোগ প্রতিরোধ ক্ষমতা ইত্যাদি। এরপর সি দিয়ে হলো কন্টিনিউইটি, অর্থাৎ বংশগতির ধারাবাহিকতা বজায় রাখে। DNA বংশ পরম্পরায় এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে যায়, বাবা মা থেকে সন্তানদের মধ্যে গুণাগুণ আসে এইভাবেই। এম দিয়ে হলো মেসেজ। DNA জিনগত তথ্য বহন করে। DNA হলো জীবের জীবনী তত্ত্বের ক্যারিয়ার, কিভাবে শরীর চলবে সেটা এখানেই লেখা থাকে। একে জিনগত বার্তা বা কোড বলা হয়। চলো এবার জেনে DNA এর জৈবিক তাৎপর্য বা গুরুত্ব। মানুষের গঠন, উচ্চতা, রং, রোগ প্রবণতা এবং প্রতিটি কোষের মধ্যে মিল বা অমিল নির্ধারণ করে DNA।
ইভলিউশন, ফরেনসিক টেস্ট এবং DNA ভ্যাকসিন সব কিছুতে এর ভূমিকা রয়েছে। ইভলিউশন। ইভলিউশন শব্দের অর্থ হলো সময়ের সঙ্গে সঙ্গে জীবের ধীরে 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 পরিবর্তন হওয়াকে বলে ইভলিউশন। চলো এবার আমরা আরও একটি নিনজা টেকনিক শিখি। DNA, ডি দিয়ে ডিজাইন, এন দিয়ে নেচার এবং এ দিয়ে আর্চিভ। ডিজাইন, এটি শরীরের অবকাঠামো ডিজাইন করে বা নির্ধারণ করে। ন্যাচারাল অর্থাৎ প্রাকৃতিক নিয়মে কাজ করে। আর্চিভ অর্থাৎ সব তথ্য জমিয়ে রাখে।
এতক্ষণ তো আমরা অনেক কিছুই শিখলাম, চলো এবার চলে যাই কল্পনার জগতে। কল্পনা করো তোমার শরীরের প্রতিটা কোষে একটা মাস্টার প্ল্যান লুকিয়ে আছে। এটি হলো DNA। এটি তুমি তোমার বাবা মার কাছ থেকে গিফট হিসেবে পেয়েছো। তাই তো তোমার চুল, চোখ আরও অনেক কিছুই দেখতে তাদের মতোই হয়েছে। এটি মূলত DNA এর কারণেই হয়েছে। তাই DNA কে বলা হয় বংশগতির ধারক ও বাহক। আর এবার হলো কুইজ টাইম। আমি প্রতিদিনের মতো তোমাদের কাছ থেকে তিনটা কুইজ আস্ক করব। কুইজ নাম্বার 1, DNA এর ফুল মিনিং কি? কুইজ নাম্বার 2, নিউক্লিওটাইড কি? এবং কুইজ নাম্বার 3 হলো নাইট্রোজেন গঠিত বেস কী কী নিয়ে গঠিত? কমেন্টে জানাও। আর আজকে এই ছিল DNA এর দুনিয়া, গঠন, কাজ, আবিষ্কার এবং জীবনের গল্প। আজকের ভিডিওতে এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।